2024 সালের আগ পর্যন্ত আন্তর্জাতিক t-20 ফরম্যাটে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান ছিলেন তামিম ইকবাল। অবশেষে এই বছর সেই রেকর্ড ভাঙেন পারভেজ ইমন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলেন দুর্দান্ত এক শতক পার করা ইনিংস। তখন থেকেই t-20 দলে নিয়মিত মুখ ইমন। এরপর ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষেও অসাধারণ এক 50 করেন এই ব্যাটার। সব মিলিয়ে এখন তিনি সংক্ষিপ্ত ফরম্যাটে টাইগার দলের অন্যতম নির্ভরযোগ্য সদস্যে পরিণত হয়েছেন। ইমনের সবচেয়ে বড় সামর্থ্যের জায়গা হলো ভয়ডরহীন ক্রিকেট খেলার মানসিকতা। পাশাপাশি নিজের প্রিয় ক্রিকেটার ট্রাভিস হেডের মতোই ছক্কা মারতে পছন্দ করেন তিনি, যার সবচেয়ে বড় উদাহরণ এবার ছাড়িয়ে গেলেন t-20 ইতিহাসের সর্বকালের সেরা ব্যাটার ক্রিস গেইলকে। যুব বিশ্বকাপ থেকেই আলোচনায় ছিলেন এই ব্যাটার। বয়সভিত্তিক পর্যায়ে নিজের প্রতিভা দেখিয়ে ভক্তদের মন জয় করে নেন তিনি। এর আগে ঘরোয়া লিগের একটি t-20 আসরে সেঞ্চুরি করে গড়েন দেশের ক্রিকেটের সবচেয়ে দ্রুত শতক হাঁকানোর রেকর্ড। তখন থেকেই বড় বড় ছক্কা হাঁকানোর জন্য তার নাম চর্চিত হতো সব মহলে। ইমনের কেরিয়ার বড় না হলেও এই সময়ে নিজেকে যেভাবে ধারাবাহিক প্রমাণ করে যাচ্ছেন তিনি, সেটা বড় স্বপ্ন দেখতে বাধ্য করে দেশের ক্রিকেট প্রেমীদের। আন্তর্জাতিক t-20 ক্রিকেটে এখন পর্যন্ত 16 ইনিংস ব্যাট করে 360 রান নিয়েছেন প্রায় 141 স্ট্রাইক রেটে ব্যাট করে, যেখানে 29টি চারের বিপরীতে মেরেছেন 24টি ছক্কা। ওভারঅল t-20 সংস্করণে তার ছক্কার সংখ্যা 100টি। পরিসংখ্যান বলছে আন্তর্জাতিক t-20 ক্রিকেটে প্রতিটি ছক্কা মারার জন্য ইমন গড়ে সময় নেন মাত্র 10.62 বল। অন্যদিকে এদিক থেকে ক্রিস গেইল সময় নিতেন 11.13 বল। এটাই প্রমাণ করে ইমন ঠিক কতটা পছন্দ করেন ছক্কা হাঁকাতে। t-20 ইতিহাসের সেরা ব্যাটার ক্রিস গেইল কেরিয়ারে 79টি আন্তর্জাতিক t-20 ম্যাচে মোট 124টি ছক্কা মেরেছেন তিনি। ম্যাচ প্রতি গেইলের ছক্কা মারার হার 1.56, বিপরীতে পারভেজ ইমনের 1.50। অর্থাৎ এদিক থেকেও ক্রিস গেইলের সঙ্গে বেশ সমানভাবে পাল্লা দিচ্ছেন টাইগার দলের বামহাতি ওপেনার। এছাড়া চলমান বছর আন্তর্জাতিক ক্রিকেটে মোট 12 ম্যাচে 22টি ছক্কা মেরেছেন তিনি, যা কিনা টেস্ট খেলুড়ে কোনো দেশের ব্যাটারদের মধ্যে পঞ্চম সর্বোচ্চ। এই তালিকায় সবার উপরে আছেন আরেক বাংলাদেশি ওপেনার তানজিদ তামিম। এই বছর দুই ফরম্যাটে তার ওভার বাউন্ডারির সংখ্যা 24টি। পারভেজ হোসেন ইমনের যে সামর্থ্য আছে তা দিয়ে তিনি অনায়াসে বাংলাদেশের ইতিহাসে t-20 ফরম্যাটে সেরা ব্যাটার হিসেবে কেরিয়ার শেষ করতে পারবেন। তবে যেভাবে এগিয়ে যাচ্ছেন সেই ধারাবাহিকতা ধরে রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ তার জন্য। তাই দেখার পালা সেই সব মোকাবিলা করে নিয়মিত হতে পারেন কিনা তিনি। ইমনের সবচেয়ে বড় সামর্থ্যের জায়গা হলো ভয়ডরহীন ক্রিকেট খেলার মানসিকতা। পাশাপাশি নিজের প্রিয় ক্রিকেটার ট্রাভিস হেডের মতোই ছক্কা মারতে পছন্দ করেন তিনি।